সময়ের আলোচিত নাম নাজনীন আক্তার হ্যাপি মিডিয়ায় যাত্রা শুরু করে কিছুদিনের মাঝেই জড়িয়ে যান জাতীয় দলের ক্রিকেটার রুবেলের সাথে প্রেমের সম্পর্কে। বছর না পেরুতেই রুবেলের বিরুদ্ধে হ্যাপি ধর্ষণের মামলা করায় তাদের ভালোবাসা গড়ায় কাঠগড়া পর্যন্ত। তাদের ফোনালাপ অনলাইনে ভাইরাল হয়ে গেলে ঘটনা আরও ঘোলাটে হয়ে যায়। আর এই ঘটনা শুধু বাংলাদেশ নয়, ছড়িয়ে পড়ে গোটা দুনিয়ার ক্রিকেট খেলুড়ে দেশগুলোর মাঝে। ফলশ্রুতিতে জেল খাটতেও হয় রুবেলকে, কিন্তু তাড়াতাড়ি জামিন মেলায় রক্ষা পায় রুবেল। কে দোষী কে নির্দোষ তা নিয়ে বহুদিন পর্যন্ত চলে নানা তর্ক বিতর্ক। দিনের পর দিন হ্যাপি রুবেলের খবর চলে এদেশের মানুষের মুখে মুখে। রুবেলকে নিয়ে হ্যাপি একের পর এক ফেসবুকে স্ট্যাটাস দিতে থাকেন। প্রকাশ পেতে থাকে হ্যাপির ব্যাকুলতা। ধীরে ধীরে বদলে যেতে থাকে হ্যাপির আশপাশ, বদলে যেতে থাকে তার মানসিকতা। পুরোপুরি ধর্মপরায়ণ হয়ে পড়েন হ্যাপি। কদিন আগে তাবলিগ থেকে ঘুরে আসেন 3 দিনের জন্য। নিজের ফেসবুকে তিনি জানান, সিনেমা বা মিডিয়ার কোনো কাজ আর করবেন না তিনি। তার এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে বাংলাদেশের অগণিত ফেসবুক ব্যবহারকারী। প্রিয় দর্শক, হ্যাপির এই পরিবর্তন নিয়ে আপনারা কি ভাবছেন তা আমাদের সাথে শেয়ার করুন। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।